bike সেলারের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে জাপানি সেকেন্ড হ্যান্ড মিটার নিয়ে আসলাম, Yamaha R X one one five. দেখতেই পারছেন মিটার এমনি ধোয়া মোছা হয় নাই, তার জন্য একটু ঘোলা দেখা যাইতেছে, এমনি ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আমি সুন্দর করে মিটারগুলো দেখাইতেছি। যদি কারো প্রয়োজন হয় আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের আমাদের লোকেশন হচ্ছে সাভার নবীনগর এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি কারো সেকেন্ড হ্যান্ড মিটার জাপানি আর এক্সের ওয়ান ওয়ান ফাইভের জাপানি মিটার যদি কারো প্রয়োজন হয়, এবং মিটার যদি কোনো কেউ নেন বা কোনো প্রবলেম বের হয় তাহলে হয়তো রিটার্ন দিয়ে নিতে পারবেন এবং টাকাও নিতে পারবেন। কারণ যদি কোনো বাই চান্স যদি কোনো সমস্যা বের হয়, কারণ আমি গ্যারান্টি করে মাল বিক্রি করি, যেটা যেরকম বলে দেবো ওই রকমই। দেখেন আপনার সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন এবং এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন মিটার মিটার এমনি ফ্রেশ কন্ডিশনই, ধোয়া মোছা হয় নাই, তার জন্য একটু খোলা দেখা যাইতেছে। কারো যদি মিটার প্রয়োজন হয় আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকতে পারেন, নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।